মানুষ মনে আনন্দ নেই। এই কারণে এবারের ঈদ বাংলাদেশের মানুষের কাছে দুঃখের। এই সরকার পরিকল্পিতভাবে অর্থনীতি ধ্বংস করেছে। আওয়ামী লীগ দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ব। বর্তমান সরকারকে না সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশকে পরনির্ভরশীল করার ম্যান্ডেট দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। এরই অংশ হিসেবে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহ ঘটানো হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান, চেয়ারম্যানের চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক, আব্দুস সালাম, মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক, ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রকিব, সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সে বিষয়ে কিন্তু নজরদারি বাড়াতে হবে। এখানে আরেকটি।